সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা করার জন্য আমি ডিমটা ফেটে নিয়েছিলাম। ডিমটা ফেটে নেওয়ার পর সামান্য তেলে আমি ডিমটা ভেজে নিয়েছি। সুন্দর করে ভেজে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আসলে এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করা হয় না, কিন্তু আমার ভালো লাগার জন্য আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করে নিলাম। তারপর বরবটি হালকাভাবে সিদ্ধ করে নিলে বরবটির কালারটা অনেক সুন্দর থাকে, সবুজ থাকে। তারপর গাজর ছিল, গাজর দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমার আনা হয়নি, এজন্য ক্যাপসিকামটা দেওয়া হয়নি। তারপর সুন্দর মতো ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করে নেব। সামান্য গোলমরিচের গুঁড়া, তারপর ডিমগুলো দিয়ে নেব। তারপর আরেকটু ভেজে নেব। তারপর ভাতগুলা আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম ঝরঝরে করার জন্য, ফ্যানের নিচে রেখেছিলাম। তারপর ভাতটা এনে দিয়ে দিলাম, সুন্দর হয়েছে। তারপর একটু সয়া সস দিয়ে আবার নাড়াচাড়া করলাম, আর একটু নেড়ে নেব। সুন্দর মতো হয়ে গেল আমার ফ্রাইড রাইস। খেতেও ভালো হয়েছে।